শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mitu Ratan Lifestyle তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে সাতটা। এদিকে আমি চুলটা আঁচড়িয়ে নিলাম, তারপর মেয়েকেও চুলটা আঁচড়িয়ে দিলাম, তারপর চলে আসলাম ব্রাশ করতে। এদিকে মুখটা ধুয়ে চলে যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দুধটা জাল দিয়ে দেব, তারপর আমি চাও বসিয়ে দেব। চাটা খেয়ে লেগে যাব আমি আমার কাজে। চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করো, comment করো, share করো,
আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো।
চলো বন্ধুরা, আজকে এই মেনুতে কি কি আছে তোমাদের সাথে share করে নিই। এখানে আছে বাউশ মাছের জাল, তারপর আছে আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, এখানে আছে কুমড়ো চচ্চড়া, এখানে আছে কাবুলি চানা দিয়ে একটু ঘুগনি। স্নান করে চলে আসলাম বন্ধুরা। স্নান করে এসে এদিকে সিঁদুরটা দিয়ে দিব, তারপর চুলটা আঁচড়িয়ে নেব। চুলটা আঁচড়িয়ে চলে এইদিকে আসলাম কাপড় গুছাতে। অনেকগুলো কাপড় আছে কালকের, সেগুলোকে ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রেখে দেব। আর একটা কথা বন্ধুরা, আমি এক দিদিভাই থেকে শিখেছি এই টিপসটা। কাপড়গুলোকে ভাঁজ করে, এই দেখো এইভাবে কাপড়গুলোকে ভাঁজ করে তারপর বিছানার তলে তুষকের তলে ঢুকিয়ে রাখে, তারপর খুব সুন্দরভাবে ইস্ত্রির মতো দেখা যায়। আমি এইটা নতুন শিখেছি এক দিদিভাইয়ের কাছ থেকে, আমিও দিদিভাইয়ের মতো সেগুলি করছি।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে বাতিল জামা কাপড় আছে যেগুলো পরা হয় না, একজনকে দিয়ে দেব, তার জন্য এইখানে রেখে দিলাম। তারপর দেখো ঘরটাকে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঘরটা গুছানো আছে, কাপড়গুলো ছিল সেগুলোকে জায়গা মতো রেখে দিলাম ভাঁজ করে। তারপর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই দেখো এই পর্দাগুলো আজকে লাগিয়েছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু comment এ জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে like comment করো, আমার পাশে থেকো। বাই।